Good evening everyone, welcome back to our channel. I hope তোমরা খুব ভালো আছো এবং আমিও আছি, একই রকম চলে যাচ্ছে। আর আজকে এখন কেন ব্লগটা স্টার্ট করেছি, কারণ সকাল থেকে সত্যি করতে পারিনি, তার একটাই রিজন ছিল যেটা যে আমার ফোনে জানি না কী কারণে চার্জ হচ্ছিল না, আস্তে আস্তে ব্যাটারি ডাউন হতে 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 পুরো ফোনটাই অফ হয়ে গেল। তারপর প্রীতম এলো, আসার পর ও কি জানি না ফোনের মধ্যে খোঁচাখুচি করলো, তারপর হয়ে গেল। তো বলছিল মেয়েদের মাথায় বুদ্ধি কম, এটা কি সত্যি কারণ যে ফোনে চার্জ হচ্ছে না তো বুদ্ধি কম? এরকম কোনো ব্যাপার নেই। আমিও একটু ট্রাই করিনি যে একটু দেখি, ব্যস্ততার মধ্যে ছিলাম তো ভাবলাম ঠিক আছে চলো, আছে যখন একজন সে তো দেখেই কোনো প্রবলেম হলে। তো ও আসলো, তাই হোক চার্জ হয়েছে, তাই এখন ব্লগ করছি। আর তার থেকেও আর একটা রিজন আছে, যেটা আমি এখন বাড়িতে একা রয়েছি, যেটা একটু আগে বললাম। তো প্রীতম তো চলে গেছে অফিসে, তো আমার একটু আধটু সাজুগুজু দেখে ভাবছি হয়তো কোথাও বেরোবো, কোথাও বেরোবো না, বেরিয়ে এলাম, মানে ঘুরতে যাইনি। আমার ছোট্ট পাকুসোনাটাকে ওকে টিউশনে দিতে গেছিলাম, তো টিউশনে দিয়ে আসলাম। আসার পথে একটু ঝিরিঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছিলো, এই তো নিউজে শুনছিলাম পাঁচ ছয় সাত নাকি বৃষ্টি হবে, তো পাঁচ ছয় তারিখ আজকে, তো একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো, ওই জন্য তাড়াতাড়ি হেঁটে হেঁটে এলাম, যদি ভিজে যাই। তো যাওয়ার সময় অতি অবশ্যই আমাকে ছাতা নিয়ে যেতে হবে, তো এই হচ্ছে কারণ। আর আর একটা কথা, ঈশানের ঈশান খুব এক্সাইটেড, কারণ এখন ও বাইরে টিউশন পড়তে যাচ্ছে। আমি ভেবেছিলাম যে প্রথম প্রথম মানে এই প্রথম ও বাইরে গিয়ে পড়ছে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো মা হিসেবে আমি ফার্স্ট ভেবেছিলাম যে ও পারবে কি না, যেতে পারবে কি না, বা বাড়িতে যেহেতু পড়াই বা পড়ছে, তো সেক্ষেত্রে সত্যি ওরা এমন এমন জিনিস করে যেটা আমাদের আনএক্সপেক্টেড থাকে। তো ও খুব এনজয়ের সাথে, খুব এক্সাইটেডের সাথে পড়তে যায়, পড়ে। তো প্রথমে ভাবছিলাম পারবে কি পারবে না, কিন্তু না, ও বরং ওখানে অনেক ভালো করছে। আরও দুজন চারজনকে দেখছে, একটা গ্রুপ যখন দেখছে ওরই সমান সমান সবাই রয়েছে, তো খুব ভালোই পড়ছে। তো এটাই বড় কারণ যে মা হিসেবে আমরা অনেক সময় অনেক কিছু ভাবি যে বাচ্চারা এটা পারবে কি পারবে না, কিন্তু ওরা পেরে যায়, এটা ভালো জিনিস, তাই না? তো ঈশান আসবে, তো ওকে আমি আনতে যাবো আর কি। তো এসে তো আসার পর ওর খিদে পাবে, আমি জানি, এটা নর্মালি ব্যাপার, তাই ওর জন্য আমি এখন দুধ গরম করব। দুধটা গরম করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এইদিকে দুধ গরম হয়ে গেছে, তাই ঢেকে দিলাম। আর এদিকে ছোলাগুলোকে আমি একটু ধুয়ে নিয়েছি, এবার জল দিয়ে ভিজিয়ে দেবো সকালের জন্য। এদিকে বাদামটাকেও ধুয়ে নিয়েছি, বাদামটাও জল দিয়ে ভিজিয়ে দিই। এরকম সকালে যেগুলো অ্যাকচুয়ালি দরকার হয় সেগুলো যদি রাত্রে একটু মানে বিকেল বিকেলের দিকে করে রাখা যায় না, তখন খুব ভালো হয়। নাহলে ওই ঘুমোতে যাওয়ার আগে তখন এই সব জিনিসগুলো ভেজানো এইসব করতে করতে না আরও অনেকটা টাইম কিন্তু নষ্ট হয়। একটা ঢাকনা না, ও দুটো ঢাকনা একসাথে লেগে আছে, গলাটা শুকিয়ে গেছে। এবার বসে আমি আগে একটু জল খেয়ে নিই। এই যে আমার জল, জল আমি সবসময় বসেই খাই, আর বসেই খাবে, বসেই খাওয়া উচিত। কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেলে কি হয় জানো, বোতলে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেয়ে নেয়, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেলে সেই জলটা আমাদের হাঁটুতে গিয়ে জমে, এটা জেনে দেখবে। তাই সবসময় জল বসেই কিন্তু খেও।
এখন এই যে আজকে কাঁচা জামা কাপড়গুলো এখানে রেখেছি ভাঁজ করব বলে, তো ভাঁজ করে এখন সব আমি আলমারির ভেতরে রাখবো। পাকুসোনা যখন স্কুল যায় বা টিউশন যায় তখন আমি এই ছোটো ছোটো কাজগুলো করে রাখি যে এই সময়টা কি করব, বসে টসে না থেকে করে রাখলে ভালো হয় কি, ও আসলে ওকে আবার একটু পড়াতেও হয়, সেগুলোর টাইমটাও পেয়ে যায়। তাই ওর অ্যাবসেন্সে যতটা পারি এইসব কাজগুলোকে কমপ্লিট করে নিই। সবাই অ্যাকচুয়ালি তাই করি না, বাচ্চা যখন স্কুল যায় পড়তে যায় তখনই মানে ওই সময়ের ফাঁকটা খুঁজি যে এই ফাঁকটায় কী করা যায়। দেখো গণেশ, গণেশকে এখানে ঘুম পাড়িয়ে রেখে গেছে জামা কাপড়ের মধ্যে, কি সুন্দর করে শুয়েছিল, দেখাতে পারলাম না। আমি মনে করেছি এমনি জামা কাপড় রয়েছে, তো কোলবালিশ যেমন থাকে ওরকম কোলবালিশ দিয়ে শুয়ে একটা পাকে এরকম মানে পায়ের ভেতরে এভাবে দিয়ে হাত দিয়ে ধরে গেছে, মানে ও এইভাবে ঘুমায়, ওই কারণে গণেশকে ওইভাবে ঘুম পাড়িয়ে রেখে গেছে। কি কিউটি দেখতে। ঈশানের ছুটি হবে সাড়ে সাতটায়, এখন বাজে সাতটা দশ, এখনও কিছুটা টাইম আছে। তো আজকে চাল আনা হয়েছে, চালগুলোকেও আমি এটার মধ্যে রেখে দিই, মানে আমার চাল যেখানে রাখি আর কি তার মধ্যে রেখে দিই। আগের কিছুটা চাল বেঁচে গেছে, ওই চালগুলোকে আমি বার করে না অন্য একটা গামলায় রেখে নিই, তাহলে কি পুরনো চালটা খাওয়া হয়ে যায় আর নতুন চালটা আবার থাকলো। এক হাতে ক্যামেরা রয়েছে তাই এক হাত দিয়ে ঢালছি, হয়ে গেছে। আমার মা বলে সব সময় যে চালের হাঁড়িতে চাল রাখলে চাল সব মানে চালের যে কোটোটা হয় সেই কোটোটা এইভাবে ভরে রাখতে হয়। আমার কোটো কিন্তু অনেক আছে, এটা দেখে কেউ বলো না কোকোনাট অয়েলের কোটো, কারণ এটা আমার মা দিয়েছে বলে না আমি এটাকে চেঞ্জ করতে চাই না, যে এটা যতদিন চলে আমি রাখি। আর পুরোনো দিনে কিন্তু এই কোকোনাট অয়েলের এই কোটোগুলোই কিন্তু চালের হাঁড়িতে দেখা গেছে। তো সম্ভবত তোমরাও নিশ্চয়ই এর সাথে পরিচিত, তোমাদের কারোর না কারোর ঘরে নিশ্চয়ই এই কোটো আছে, যেমন আমার রয়েছে। তো এটা আমার মায়ের দেওয়া বলে না আমি চেঞ্জ করতে চাই না। অনেক কিছু আছে রাখার মতো ভালো ভালো সুন্দর সুন্দর ঘটি ঘটি টাইপের শেপে, কিন্তু আমার এটাই ভালো লাগে। তো মায়ের কথা অনুসারে আমি এভাবে ভরে রেখে দিলাম। এখন আমি যেটা করব, ঈশানকে আনতে যাবার আগে এই যে খেজুর রেখেছি আর গ্লাস রেখেছি, গ্লাসে আমি দু হাতা দুধ দিয়ে এই খেজুরটাকে ভিজিয়ে রাখবো, ও আসবে তারপর ওকে খেতে দেবো।
তো আমার মোটামুটি ছোট ছোট অনেকগুলো কাজ ছিল, করে নিলাম আমি। এইভাবেই আমি আমার কাজগুলো সময় ফাঁকে ফাঁকে করে নিই। আর একটা আমি একটা কথা বলি, ছোট বাচ্চা বাড়িতে থাকুক বা বয়স্ক থাকুক বা তোমরা নিজেরাও, আমরাও ঘরের এত কাজ করি, আমাদেরও একটু ভালো খাবার দাবার দরকার। তাই খেজুরকে সবসময় যদি দুধে ভিজিয়ে খাও না, এটা খুব শক্তি পায়, খুব এনার্জেটিক। জানো খেজুরের কত উপকারিতা, সেগুলো আমি বলছি না, সবাই কম বেশি অনেকেই জানো। তো বাচ্চাদের খাও, নিজেরা খাও, সুস্থ থাকো, হেলদি থাকো, ব্যাস। তো এখন মনে হয় টাইম হয়েই গেল, এবার আমি বেরোই। তার আগে ও ছাতা নিতে হবে, দেখেছো বেরিয়ে যেতাম কথা বলতে বলতে, ছাতাটা আমি আগে নিয়ে নিই। কিন্তু বৃষ্টি তো চলে গেছে, বর্ষাকাল, কিন্তু ছাতা না কোথায় রেখেছি আমার মনে নেই। এই দিকটাতেই রাখি আলমারির সাইড, এখন আমি শিওর না। একটা ছাতা খুঁজতে গিয়ে কতক্ষণ টাইম লাগবে জানি না। যাবো অবশ্য রিক্সায়, আরে একবার দেখে নি বাইরে বৃষ্টি হচ্ছে কিনা। ছাতা তো দেখছি না কোথাও। ছাতা আমি এই পাশ মানে এই এদিকটাতেই রাখি, তো পাচ্ছি না, কাছাকাছি নেই। এতগুলো ব্যাগ এখন বার করতে হবে, ভালো লাগে বলো তো। দেখি বৃষ্টি না পড়লে ছাতা ছাতা আসবে বলছি, মাথা খারাপ হয়ে গেছে বলছি, বৃষ্টি না পড়লে ছাতা তো আসবে, বৃষ্টি না পড়লে কি রিক্সা আসবে, রিক্সাতে যাবো, তাই না বলে ছাতা ছাতা করছি। বাবা বাইরে তো ভেজা ভেজা বেশ না, সেরকম বৃষ্টি পড়ছে না, ওই হয়তো একটা ঝিরিঝিরি যেরকম পড়ছিল আসার সময়, তার থেকেও কম। সো এই দাদা এসে দাঁড়িয়েছিলেন, এনার রিক্সাতে করেই আমি এখন যাচ্ছি। বাইরে কিন্তু বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটু ছিটে ফোটা বৃষ্টি হলেই মানে ঠান্ডাটা কিন্তু এসেই যাবে, যে ঠান্ডাটা এতদিন ধরে আটকে ছিল। আর এই রিক্সাটার মধ্যে না এত লাইট দেখে ঈশান বলবে কি মাম্মা ডিজে রিক্সা নিয়ে এসছো, এই লাইট দেখলে বলবে কি ডিজে রিক্সা। তো ঈশানকে নিয়ে নিয়েছি, আর বাইরে পড়ছে অনেক বৃষ্টি, যখন বেরোলাম তখন অত বৃষ্টি ছিল না, এখন বেশ জোর বৃষ্টি পড়ছে, জলগুলো গায়ে পড়ছে, ঠান্ডা পুরো একদম। ঠান্ডাটা তাহলে ফাইনালি কিন্তু এসেই গেল, তাই তো বাবু? ঠান্ডা লাগছে তোকে? তো পুরো ফুল হাতা একদম শীতের জিনিস পরিয়ে দিয়েছি, একটা টুপি পরাতে হবে তাই না বাবা? বাড়িতে আসলাম, ঈশানকে খেতে দিলাম, আর আমারও এত জোর খিদে পেয়েছিল, কি করবো, একটু মুড়ি চানাচুর খেলাম, তো একটু ঝালমুড়ির মতো বানিয়ে, তো বেশি কিছু ছিল না, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর শসা দিয়ে খেয়েছি, আর একটু চানাচুর দিয়ে। তো এখন যেটা হচ্ছে ভীষণ ঠান্ডা হাওয়া আসছে, আর হাওয়াটা কিন্তু বেশ ভালো লাগছে, কেন জানি না, হয়তো দুদিন আগে তো গরম গরম ভাবছিল, ওই জন্য হাওয়াটা বেশ ভালো লাগছে। আমি ঈশানকে আনতে যাওয়ার সময় যেহেতু গায়ে কোনো স্টোল বা কি সোয়েটার কিছুই পরিনি, ঠান্ডাটা আর মানে রিক্সাটা তো জোরে চলছিল, ওই জন্য হাওয়াটা বেশ ঠান্ডা লাগছিল। আবার বাড়িতে এসেছি যখন জানলা দিয়ে হাওয়াটা আসছে তখন আবার বেশ ভালো লাগছে। তো এই দেখো কথা বলছি, আর এদিকে ওকে পড়াচ্ছি, তো তোকে পড়িয়ে নিই, তারপর আবার আমি তোমাদের সাথে কথা বলবো। আর কিছু দেখানোর আছে, একটা ভালো জিনিস, সেটা দেখাবো, ঠিক আছে বাবু? ফাইভ মিনিট কমপ্লিট করো, ঠিক আছে?
হয়ে গেছে, হয়ে গেছে আমার।
হয়ে গেছে?
হ্যাঁ, সিরিয়াসলি।
সিরিয়াসলি? দে দেখি।
Cradle,
Cradle, baby's bed or cot.
hmm, Mayur, hmm,
Mire, uh, the head of a town.
Pint.
Having two or more colors.
So friends, বাড়িতে এসে গেছি। ঈশানের একটু খাতা পেন্সিল এগুলো বাকি ছিল, মানে সে পেন্সিলগুলো ভেঙে ভেঙে নষ্ট হয়ে গেছে, তো লেখার মতো আর কি ছিল না, এইটুকুটুকু হয়ে গেছে, মানে ধরবে কিভাবে। তো ওইগুলো কিনে নিয়ে আসলাম। এখন একটু পরে আমরা ডিনার করবো, ডিনার করে শুবো। কিন্তু তোমাদেরকে যেটা আমি বলেছিলাম, তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, যেটা আমার পার্সেল এসছে, সকালবেলায় এসেছিলো কিন্তু দেখানোর টাইম পাইনি, সেটা আমি এখন দেখাবো। চলো দেখাই কি এসছে। এই যে ঈশানের সেই ছোটো ছোটো পেন্সিল, এগুলো আর লেখার উপযুক্ত নেই, মানে ধরতেই পারবে না। তো যাই হোক, ওর জিনিসগুলো কেনা হয়ে গেছে, শান্তি সকালে স্কুল যাবে, দিতে হবে। তাহলে এবার দেখাবো আমার পার্সেলটা। এই যে ছোট্ট পার্সেল, এটার মধ্যে আছে কি বলেই দিই, একটা শাড়ি আছে খুব সুন্দর কালারের, বাট তো এটা এখন পর্যন্ত আমিও দেখিনি। চলো তাহলে একসাথে দুজন মিলে দেখবো, মানে তোমরা দুজন মানে তোমরা সবাই আর আমি সবাই মিলে। চলো, এটা আমি নিয়েছি মিশোর থেকে। মিশোতে না সিল্ক শাড়িগুলো খুব ভালো পাওয়া যায়। এই যে মেড ইন ইন্ডিয়া লেখা রয়েছে। এই শাড়িগুলো না ভীষণ ভীষণ সফট হয়। এরকম আমি একটা আগেও নিয়েছিলাম, লালের মধ্যে ছিল, লাল সাদার মধ্যে। এটা প্রিন্ট আলাদা, ওটার প্রিন্ট আলাদা, এটার প্রিন্ট আলাদা, বাট খুব সুন্দর শাড়িটা। দেখো পুরোটাই এইরকম। আর এই যে শাড়ির এই পোর্শনটা দেখেছো তো, এইটা এগুলো মানে একটু লাইট মতো হয়, এটা একটু একটু মানে সফট সফট কেমন সিল্কি সিল্কি টাইপের, মানে মনে হয় যেন ভেলভেট ভেলভেট, বাট ভেলভেট নয়, ওরকম টাইপের। বাটার সিল্ক যেমন হয় না, ওরকম টাইপের এই পোর্শনটা, আর বাকিটা পুরো সিল্ক। এই যে এইখানটাও এই বর্ডারটাও রয়েছে বাটার সিল্কের মতো, এটাও বাটার সিল্কের মতো। তো এইরকমভাবেই পুরো শাড়িটা। তো শাড়িটা আমি পাড় লাগাতে দেবো একটা ভালো ব্লাউজ, এর সাথে আমি লাল ব্লাউজ পরবো, ইচ্ছা আছে, এর সাথে হলুদ পরবো না, লাল পরবো, তাহলে খুব ভালো যাবে। এর সাথে ব্লাউজ পিসও দিয়েছে, এই যে ব্লাউজ পিস, কিন্তু ব্লাউজ পিসটা বানাবো না, আমি লাল দিয়ে পরবো এটা। হলুদ শাড়ি যে কোনো শাড়ি পরো না কেন, তার সাথে লাল ব্লাউজটাই কিন্তু ভালো যায়, সবুজটাও ভালো যায়, বাট বেশি যদি ফোটে সেটা কিন্তু লাল। তো আমি এটাই কিনেছি, এটাই তোমাদের দেখাবো বলছিলাম, তো দেখিয়ে দিয়েছি। তাহলে এবার টাটা বলার পালা। তো সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, সকাল থেকে না সরি বিকেল থেকে শুরু করেছিলাম। তো যতটুকু যা হয়েছে সেটুকুই তোমাদেরকে দেখিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো এবং সুস্থ থেকো এই বলে আজকে ব্লগটাকে এখানে এন্ড করি। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবো। ততক্ষণে যেন টাটা অ্যান্ড গুড নাইট।